হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে ফার্স্ট সোমবার, শ্রাবণ মাসের ফার্স্ট সোমবার হচ্ছে বাবার মাথায় জল ঢালা। তো দেখো আমি তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে সকালবেলা উঠে গিয়েছি। তো যেহেতু পুজো করতে হবে, তো বাজার করতে হবে, যেহেতু তোমাদের দাদাভাই নেই, তো সেহেতু কিন্তু দেখো এখন আমি সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে নেব। তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি না, যাই হোক শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে। তো যাই হোক দেখো এখন হচ্ছে আমি হচ্ছে ঘরটা মুছে নেব, তারপর দেখতে থাকো তোমরা। তো দেখো এখানে কিন্তু আমি স্নান করে বাজার ঘাট করে কিন্তু ফাইনালি কিন্তু চলে আসলাম পুজোর ঘরে। তো এই যে দেখো এই যে দুধ অল্প একটু নিয়ে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে কত ফল, বাতাসা, মিষ্টি, দো টক দই সমস্ত কিছু কিন্তু হচ্ছে আমি কিন্তু নিয়ে চলে এসেছি। আর শ্রাবণ মাস মেহেন্দি না পরলে কি হয় তো বলো। আর হচ্ছে হাতে কিন্তু দেখতেই পাচ্ছ সবুজ চুড়ি পরেছি। তো এখন যাই হোক, তো এই সবুজ চুড়িটা কিন্তু বন্ধুরা ট্রেন্ডিং চলছে। ট্রেন্ডিং বলতে কি মানে সবাই কিন্তু সমানে গা ভাসাচ্ছে, এরটা দেখে ও পড়ছে, ওরটা দেখে এ পড়ছে। তো যাই হোক এই সবুজ চুড়ি পরারও কিন্তু অনেকটা নিয়ম থাকে, নিয়ম পুজো টুজো করে কিন্তু সেটা কিন্তু বাবার জন্য পরতে হয়। তো যাই হোক এই যে এখন কিন্তু আমি বাবাকে পুজো করবো জন্য কিন্তু দেখো সমস্ত কিছু কিন্তু রেডি করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো।
এদিকে দেখো আমি এই শিবটা হচ্ছে এবার হচ্ছে শ্রাবণ মাসে কিন্তু প্রতিষ্ঠা করলাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ওই যে একটা কালো কালারের ভোলে বাবা দেখছো, ওটাও কিন্তু এবার হচ্ছে শ্রাবণ মাসে কিন্তু সে প্রতিষ্ঠা করলাম। তো দেখো কতটা সুন্দর কালো মিচমিচ করছে, কতটা ভালো লাগছে। তো এদিকে দেখো সম্পূর্ণ এই যে মালা টালা পরিয়ে কিন্তু বাবার মাথায় জল ঢেলে নিচ্ছি, আর আমার মনস্কামনা কিন্তু বাবাকে জানিয়ে দিচ্ছি। এদিকে দেখো এই যে দুধ দিয়ে স্নান করালাম, এখন আমি গঙ্গা জল দিয়ে কিন্তু ওং শিবায় নমঃ বলে কিন্তু স্নান করিয়ে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো।
এদিকে দেখো আমার পুজো প্রায় হওয়ার দিকে। তো এই যে এখন হচ্ছে পুজো আমি কিন্তু সেরে নিচ্ছি। এরপর হচ্ছে মেয়েকে স্নান করিয়ে নিয়ে এসে মেয়েকেও বলেছি যে বাবার মাথায় কিন্তু জল ঢেলে নিতে। তো দেখো ওখানে হচ্ছে আমি খুব সুন্দর করে বাবাকে কিন্তু আরতি করে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
আর এদিকে দেখো যেই শিবটা আমি হচ্ছে এবার প্রতিষ্ঠান করলাম, তো এই শিবটা আমি কিনে এনেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর আমি তখন হাতে মেহেন্দি পরেছি, সবুজ চুড়ি পরেছি। আর এই যে ভোলে বাবাকে নিয়ে একটু আমি রিলস বানিয়ে নিলাম, কেমন হয়েছে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু মিষ্টি মিষ্টি কমেন্ট করবে।
আমার পুজো সম্পূর্ণ হলো, এখনও আমার তিন প্রহর বাকি। এটা হচ্ছে ফার্স্ট প্রহর ঢালা হলো বন্ধুরা। এখন হচ্ছে আমার তিন প্রহর বাকি, মানে আমি সন্ধ্যা অবধি বাবার মাথায় জল ঢালবো শ্রাবণের সোমবার। তো দেখো আমি মহাদেবের নামে হচ্ছে মেহেন্দি পরেছি আর পরেছি হচ্ছে সবুজ চুড়ি। কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টসে জানাবে। এটা হচ্ছে বাবার নামে। হর হর মহাদেব।
তারপর এদিকে দেখো এই যে মেয়েকেও কিন্তু স্নান করিয়ে নিয়ে চলে এসেছি বাবার মাথায় জল ঢালার জন্য। তো আমি যেগুলো হচ্ছে ফুল বেলপাতা দিয়েছিলাম তো ওগুলো নামিয়ে নিলাম। এখন মেয়েকে দিয়ে ঘি মধু মাখিয়ে নেব। ঘি মধু মাখিয়ে বাবার মাথায় কিন্তু জল ঢালাবো। আর এদিকে দেখো ক্যামেরার সামনে ও কীরকম করছে, আমার দেখেই প্রচণ্ড হাসি পাচ্ছিল। আর এদিকে দেখো আমি কিন্তু আবার ড্রেস চেঞ্জ করে কিন্তু আবার কিন্তু একটু জলে মানে মাথায় জল ছিটা দিয়ে কিন্তু ও চলে এসেছি। তো এটা হচ্ছে দ্বিতীয়বার। তো ওকে ঘি দিয়েছি, ও আমাকে বলছে মা এটা কি করে দিব, কি করে দিতে হয়। তো ওকে দেখিয়ে দিচ্ছিলাম যে হাতের তালুতে নিয়ে বাবার মাথায় মেখে নিতে হয়। তো এই যে এখানে দেখো আমি একটু কিন্তু মধু ঢেলে দিলাম, না হলে ও দিতে পারবে না, না হলে ও এমনি তো বোঝে না কখন ঠাকুর ঠুকুর উল্টে দেয়, এর জন্য কিন্তু আমি দেখো হেল্প করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, ও শুধু মেখে দিবে। তো আমি বলছি যে খুব সাবধানে কিন্তু, তাও আস্তে আস্তে করে। ও যে দেখো ও কিন্তু দিচ্ছে আস্তে আস্তে করে।
এদিকে দেখো ফলে ফুলে বাবা কিন্তু আজকে কিন্তু ঢেকে গেছে, তো বাবার মাথাও মানে দেখা যাচ্ছে না। তো যাই হোক, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু সবাই জানাবে। তো এখন হচ্ছে দুপুরের মতো পূজা কিন্তু সম্পূর্ণ হলো। তো এখন চলে এসেছি দেখো সন্ধেবেলা। তো সন্ধ্যাবেলায় যে আরও একবার কিন্তু আমি ধূপ ধরিয়ে নিলাম। তো এই যে ধু এটা হচ্ছে তিনবার সরি চারবার হলো। তো চারবার জল ঢেলে নিলাম আমি। আর তোমরা জানো সেদিন আমি ফার্স্ট সোমবারের দিন দুপুরবেলা আমি ইউটিউব লাইভে এসেছি। তো আমি হচ্ছে সোমবারে বাবার পুজো করলে ওরকম করে একটা টিপ পরি, বাবাকে টিপ পরিয়ে কিন্তু আমি টিপ পরি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে সবাই, ঠিক আছে? আর আমার মাথায় যে টিপটা দেখছো, আমি কিন্তু ইউটিউবে রিলস বানিয়েছিলাম জন্য কিন্তু আমার ওই টিপটা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা সবাই বলবে। তো দেখো বাবাকে আবার হচ্ছে একটু জল ঢেলে নেব। তো চলো তোমরা দেখতে থাকো।
হর হর মহাদেব। হলো এবার হচ্ছে তো বন্ধুরা, আমার হচ্ছে চতুর্থ প্রহর এখন শেষ হলো। এখন বাজে বিকেল সাড়ে ছটা। আমি সারাদিন উপোস ছিলাম, তো আমি সকাল থেকে জল ঢালছিলাম, তোমরা তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা দেখলে। তো আমার চারটা প্রহর আমি শিবরাত্রিতে, সরি শিবরাত্রি বলি, শ্রাবণ মাসে বা শিবরাত্রিতে আমি করি। তো শরীর ভালো থাকলে আবার বাবা যদি শক্তি দেয়, আরও ইচ্ছা আছে ভালো ভালো মতো করার বাবা। তো তো আমার একটাই আশীর্বাদ করো বাবা, আমি যেন ভালো হয়ে যাই তাড়াতাড়ি বাবা, তোমার পুজো ভালোভাবে করবো বাবা, রক্ষা করো হরে কৃষ্ণ। তো বন্ধুরা, আমার এরকম লুক দেখতেই পাচ্ছ তোমরা, আমার শর্ট দেখেছিলে, তার জন্য এরকম আমার লুক। তো যাই হোক, বাবার পুজোটা করে এখন সব কিছু মিটিয়ে দেবো। তো যাই হোক, তো বাবার পুজো তো সম্পূর্ণ হলো। তো এখন আমি একটু বাবা চন্দ্রামৃত মুখে নিয়ে তারপর প্রসাদ গ্রহণ করবো। তো চলো বাবাকে একটু দেখে নাও তোমরা।
বাবা পুরো ঢেকে গেছে, মানে পুরো ঢেকে গেছে বাবা, বাবা পুরো এই দেখো পুরো ঢেকে গেছে বাবা। তো যাই হোক বন্ধুরা, তো চলো আবার পরে আসছি।
তো বন্ধুরা, এখন বাজে পাক্কা নটা, আর এই যে এখানে আমি খাবার নিয়ে চলে এসেছি। খাবার তো সেরকম কিছুই নেই, তো আমি হচ্ছে রাতে হচ্ছে মানে আটার জিনিস, মানে হচ্ছে এখন হচ্ছে রুটি করা হয়েছে। তো রুটি দিয়ে এই যে দেখতে পাচ্ছ এক বাটি তরকারি, আর এই যে
তো দেখো বন্ধুরা, এখানে আমি কিন্তু এখন পুজো টুজো সেরে এখানে খাবার নিয়ে বসে পড়েছি। আর আমি যেহেতু সাবুটা খেতে পারি না, খুব কষ্ট হয় খেতে সাবুটা খেতে, তো তার জন্য কিন্তু আমি কিন্তু দেখো মানে গোলা রুটি পরোটার মতো একটু ভেজে নিয়েছি।
আমি গোলা রুটি করলাম, এখন আমার আর মেখে আর রুটি করতে ইচ্ছে করছে না। আর এত ক্লান্ত লাগছে, খারাপ লাগছে, চোখ টোখ অন্ধকার হয়ে আসছে।
আর তরকারি করেছিলাম, তো তরকারিটা দেখেছি যে কেমন, মানে সকালে করেছিলাম তো কেমন টক টক লাগছিলো, তো ফেলে দিয়েছি, আমি খাইনি।
এখন সারাদিন চলো আবার ব্লগ নিয়ে আসছি, মাথা এত গরম লাগছে মাথা খারাপ লাগছে।
তারপর আমি গুড় দিয়ে কিন্তু খেয়েছি। তো যাই হোক, শরীরটা এতটা ক্লান্ত লাগছিলো আর ভালো লাগছিলো না বন্ধুরা, মানে চোখ মুখ আমার পুরো অন্ধকার করে আসছিলো।
আজকে ফ্রিজের ভিতরে ঢুকে একটু
আর উপাস থাকলে আমার প্রচণ্ড মাথা ব্যথা করে, তো আমার আর ভালো লাগছে না।
আর ভালো লাগছে না। তো চলো
তো যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এটুকু এটুকুই।
আর
কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু একটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। যারা নতুন ভিউয়ার্স চ্যানেলে সবাই কিন্তু অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।
তো চলো আজকে আমার ভিডিওটা এটুকু, সবাইকে বলছি টাটা।
তো চলো আবার হচ্ছে কোনো নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন করে আসলাম, আর গরমে তো চলো সবাইকে বলছি টাটা, সবাই ভালো থেকো।
তো চলো এখনকার মতো সবাইকে বলছি টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।